Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল একটা ভিডিও শুরু করে দিলাম। তা কালকে তো গেছে ডুগুর ভাত খেলো কালকে আর কি। তা বাড়িতে অনুষ্ঠানটা সারা হয়েছে, দাদা এসেছিলো, মানে আমাদের ও বাড়ি থেকে এসেছিলো, আর কাউকে বলা হয়নি কালকে। আর এদিকে এখন প্যান্ডেল হচ্ছে, যেহেতু রবিবারের অনুষ্ঠান, সব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে নেমন্তন্ন করা হয়েছে, সবাই আসবে। তো কালকে রাতেও এসেছিলো। প্যান্ডেল করতে কিন্তু তোমাদের দেখাতে পারিনি, তার কারণ লোকজন থাকলে বাড়িতে কাজকর্মও থাকে, আর বেশি শ্যুট করতেও পারিনি কালকে। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তা অনেক দেরি করে ভিডিওটা চলে এসেছে। যাই হোক, ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজকর্ম আর কি, তারপরে ভিডিওটা শুরু করে দিলাম। তো চলো আজকে একটা জায়গায় যাওয়ার আছে, মানে একটু বেরু বেরু যাবো। মা এসেছে, মা অনেক দিন ধরেই বলছে যে যাবে, নিয়ে যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে ফাঁকা আছি, আজকে চলে যাই। আজকে যেহেতু কোনো অতিথি আসবে না, সব কালকে থেকে আসা শুরু করতে পারে। যাই হোক চলো তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর পুরো দিনটা আমাদের সঙ্গে থেকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখে নাও একটু প্যান্ডেল হচ্ছে, আমার তো বেশ আনন্দ হচ্ছে, তোমরাও একটু দেখে নাও। এই দেখো তোমাদের এই গেটের এখান থেকে দেখালাম, কারণ অনেক লোকজন আছে তো ওখানে, আমার ক্যামেরা করতে কেমন একটা লাগে। তাই দেখো বাঁশ বাঁধছে এখন, এখনও কাপড় লাগায়নি, কাপড়টা মনে হচ্ছে একদিন আগে লাগিয়ে দেবে। এই দেখো হয়তো তোমরা দেখতেই পাচ্ছ দুইজন বাঁশের ওপরে উঠে আছে। এইদিকে এই দেখো এইখানে একজন আছে, আর এইদিকে একজন আছে ওইখানে। যাই হোক চলো কাজকর্ম করি গা। এই দেখো রান্নার জন্য সব বাসন কোসন দিয়ে গেল, গ্যাস ট্যাসগুলো যেগুলো লাগবে। তো তোমাদের দাদা ভাই বললো এই বারান্দাটা রেখে দিতে। বারান্দাটার অবস্থা খুব খারাপ ছিল কিন্তু, তারপর একজন ভাঙাচুরো বিক্রি করে না, মানে নেয় কেনে আর কি, তা ওনাই একদম পরিষ্কার করে দিয়ে চলে গেছে, সব কিছু কিনে টিনে নিয়ে চলে গেছে। তাই জায়গাটা দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, তাই এখানেই রেখে দিয়েছে সব কিছু। তো আমরা এখন টোটোয় বসে পড়েছি, বললামই তো এক জায়গায় যাব। দেখো এখানে বসেছি বাপি, আমি আর ডুগ্গু, আর এইদিকে বসেছে মামনি, মা, আর সামনে বসেছে তোমাদের দাদা ভাই। চলো তাহলে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি, এবার মন্দিরের ভিতরে ঢুকবো। কিছু কিছু দোকানপাট আছে, এগুলোতে সব খাওয়ার জিনিসের জন্য। ওই যে ডুগ্গুর বাবা ডুগ্গুকে কোলে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে এখন। আর এইদিকে সব গাড়ি পার্কিং করার জন্য জায়গা রাখ করা হয়েছে। আর এই দেখো আমার দুই মা হাঁটছে। উড়ি বাবা, একজন তো বলছে তাকাবেই না আর আগে। এই যে আমরা ভিতরে ঢুকে পড়েছি।
কি আছে? থাক না, ভিতরটা খুব সুন্দর। কই রাজহাঁস কই?
উঠে গেছে
এই তো তাকাচ্ছে তো।
ঘুমায় না।
এই দেখো
এই দেখো হাতি, এই দেখো হাতি,
হাতি মেরা সাথী। আমার সোনু উঠে পড়েছে।
চোখটা একটু খুলে দাও।
ওই দেখো, হ্যাঁ সব হাঁস।
দেখো কেমন দিক।
এই কালো কালো গুলো কেমন হয়? সাদা গুলো না রাজহাঁস?
দেখো ওই হাঁসটা এক পায়ে দাঁড়িয়ে আছে, দেখেছো?
হ্যাঁ, গুটগুট করে তাকাচ্ছে। বেশ ভালো লাগছে এখানে এসে, আনন্দ হচ্ছে দারুণ। ঘুম ভেঙে গেছে ডুগ্গুর, বেশ ঘুমাচ্ছিল। চলো মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তোমাদের বাইরে থেকে দেখাবো যতটা পারবো। আর ওই দেখো পিছনে সবাই আসছে হেঁটে হেঁটে। আর দারুণ জায়গাটা দেখো, চারিপাশে শুধু ফুল আর ফুল, হেভি লাগছে দেখতে। এর আগেও একবার এসেছি, আর এইবার নিয়ে দুবার হলো। তা কিছু ফটো টটো তুলে নিতে হবে, ভালো লাগছে বেশ। কি সুন্দর আলপনা করা নিচে, দারুণ লাগছে দেখতে। এগুলো কি শোনো শোনো পাপা, এই দেখো কত সুন্দর করে সাজানো।
এগুলো ছিল না আগে।
হ্যাঁ এটা নতুন করেছে, আগের বার যখন এসেছিলাম তখন এটা এরকম ছিল না।
দেখো তুমি
হ্যাঁ হ্যাঁ, তাহলে মন্দিরটার সামনে থেকে একটু দেখাই।
চলো
হুম, আমরাও দেখে আসি, সবাইকে দেখাই সিংহ।
এটা তো সিংহ।
হুম,
আলম করে ধরে নেবে বাবা।
দেখো ডুগ্গুকে দেখো, ডুগ্গু এখন দেখছে সিংহটাকে, দেখে আনন্দ পাচ্ছে তো দেখে, নাকি এমনি হাঁ করে তাকিয়েছে। এটা দেখতে দারুণ লাগছে। হুম, ডুগ্গু সবকিছু দেখছে, ও খুব মজা পাচ্ছে, মানে নতুন নতুন জিনিস তো, আর মানে বেড়াতে আসতে ও খুব পছন্দ করে। এখানে মনে হয় সন্ধ্যেবেলা ঝর্ণা মতন জল পড়ে, এখন তো হচ্ছে না কিছুই। তো চলো চলো মামুনি, যে আমার মা আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এত সুন্দর না চারিপাশটা, দারুণ কি সুন্দর। দেখো একটা ছোট পুচকুকে মনে হচ্ছে কোলে নিয়ে কি সুন্দর হয়ে আছে, দেখো কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো এখানে দোলনা আছে, বাচ্চারা সব দুলবে। সব মনে হচ্ছে না, দেখো কি দারুণ হচ্ছে, কালারিং কালারিং সব। দেখো এই দেখো হচ্ছে রং বেরঙে কত মানুষজন। এইটা খুব ভালো লাগছে, আমাদের ডুগুকেও এরকম করে কোলে নেওয়া হয়।
একদম ফার্স্ট টাইম অশান্তি হয়েছিল আমাদের সাথে, পাবলিকের সাথে, তখন একদম গেটের বাইরে করে দেওয়া হয়েছিল পুরোটা, একদম প্রথমের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বাইরেই গেছি। হ্যাঁ, একদম প্রথমের দিকে এসেছিলাম আমরা।
চারিপাশটা এতটাই সুন্দর যে মানে কোনটা থেকে কোনটা দেখাবো তোমাদের আমি ভেবে পাচ্ছি না। দেখো কত সুন্দর কৃষ্ণ ঠাকুরটা, একবার ভাবো তো, ও দারুণ লাগছে দেখতে, ব্যাপক ব্যাপক দারুণ লাগছে।
এইগুলো সত্যি
এখানে প্যান্ডেল কিসের জন্য হচ্ছে, কোনো অনুষ্ঠান হবে নাকি?
হয়।
অনুষ্ঠান লেগেই থাকে এখানে কিছু না কিছু।
সবসময় দোল পূর্ণিমার সময় বেশি ভালো হয়। একবার এসেছিলাম দোল পূর্ণিমার সময়, ওই যেখান থেকে দেখো অল্প অল্প দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। হুম হ্যাঁ, রাধা গোবিন্দ এটা বাবালে তুলছে, দেখো হেবি সুন্দর।
বোঝা যাচ্ছে কার ওই দেখো একটু
হ্যাঁ দারুণ শান্তি জায়গাটায় এসে একদম মনে হচ্ছে। এখানে আসার পর সবার মনে হয় একদম শান্তি হয়ে গেল। এত লোকজন কিন্তু কোনো অত চেঁচামেচি এসব কিছুই নেই, বেশ ভালো লাগছে এখানে এসে, সবার ভালো লাগছে। আমার মা প্রথম আসলো, আর আমরা তো বললামই আগে এসেছি, তো মন্দিরের সামনে চলে এসেছি। এখানে বিকেলবেলায় এখন চারটে থেকে ছটা অবধি খোলা থাকে, আর সকাল দশটা থেকে বারোটা অবধি। তোমরা যদি কেউ আসো লাহিড়ী বাবা মন্দিরে ব্যান্ডেলে, তাহলে এই টাইমটা দেখে এসো। সকাল দশটা থেকে বারোটা অবধি দুপুর, আর চারটে থেকে ছটা। তা আমরা চারটে থেকে ছটায় এসেছি, কারণ সকালের দিকে রান্নাবান্না ছিল তো, তাই আসতে পারিনি। তো চলো যাই এবার ভিতরে। কি দারুণ সব, হ্যাঁ কুরুক্ষেত্রের যুদ্ধ, দারুণ লাগছে, সব দারুণ করে সাজিয়েছে। এই দেখো মন্দিরটা ব্যাপক। আমাদের স্বর্ণ, আমাদের আমাদের স্বর্ণটাও দেখছি সব। এই দেখো পাপার কোলে উঠে, কি গো একটু ঘোরো দেখি ওর মুখটা একটু। এই দেখো সব দেখছি, ও ধরতে চাইছে হাতে করে। চলো ওই দেখো, চলো। ও এখানে আবার ভিতরে দেখো ঠাকুর বিক্রি হচ্ছে, ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে, আগে কিন্তু এরকম ছিল না।
গাছগুলো দেখছো না, গাছগুলো দেখছি।
এই দেখো,
ও আবার ফট করে এই যে তার তার বন্ধুগুলোকে দেখ,
এই দেখো কত রকমের মন্দির ঠাকুর,
বন্ধু দুষ্টু দুষ্টু
কি সুন্দর সব, দারুণ লাগছে।
বন্ধু দেখো।
আর এই যে মন্দিরের ভিতর দেখো এখানে পা ধুয়ে ভিতরে ঢুকতে হবে, ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। হেবি সুন্দর মন্দিরটা।
চলো ভেতরে চলো।
হুম
ওই কোথায় গেল মামনি? ও চলো চলো এদিক দিয়ে আসো।
চল আমরা এই গেট দিয়ে ঢুকে পড়ি। দেখো চারিপাশে মন্দির, আহ কি দারুণ, ব্যাপক ব্যাপক, প্রচুর ভিড় কিন্তু। হুম
চল ফোয়ারা দেখে আসবি।
হ্যাঁ, ফোয়ারা হচ্ছে জলে, দেখো স্লিপ আছে কিন্তু,
ছবি তুলছি, ছবি তুলছি এদিকে।
দারুণ লাগছে দেখতে। এই জায়গাটা দেখো, দেখো এই জায়গাটা জল রাখা, এখানে পা ধুয়ে তারপরে ভিতরে ঢুকতে হবে। আমরা এখন একটা সাইডে এসেছি, এখানে এই যে জলের ফোয়ারা হচ্ছে, তো ডুগু দেখছে। তো এখান থেকেও দেখো কি ভালো লাগছে না, জলের মধ্যিখানে কিন্তু মন্দিরটা, দারুণ দারুণ। ভেতরে এখনো ঢুকিনি আমরা, এবার ঢুকবো। বাইরে থেকে দর্শন করা হয়ে গেছে, এবার আমরা ভিতরে ঢুকে পড়বো।
মাথায় ওড়না দিতে হবে কিন্তু তুই এখানে।
মাথায় ওড়না দিতে হবে? তা মায়ের কাছে আছে চাদরটা। ও মা চাদরটা দাও, মাথায় ওড়না দিতে হবে বলছে।
এইখানে ঢুকলে দিতে হবে।
কাউকে তো দেখছি না আমি, যাই হোক।
কাউকে দেখছো নাকি? সবার মাথাতে দিতে হবে।
আর কেউ যদি আসে না অবশ্যই একটা ওড়না নিয়ে আসবে, এই মন্দিরে ঢুকতে গেলে ওড়না লাগে। চলো ভিতরে ঢুকে পড়ি। আমরা বেরিয়ে পড়েছি মন্দির থেকে, আর এই দেখো তিলক দিয়ে দিয়েছে। তা বেশ ভালো লাগলো ভিতরটায় ঢুকে। ভিতরটায় তো একদম মোবাইল অ্যালাউই নেই, তার জন্য তোমাদের দেখাতেই পারলাম না আমি, না হলে অবশ্যই দেখাতাম। আর এই মন্দিরে কেউ আসলে অবশ্যই একটা ওড়না নিয়ে আসবে। আমি তো চাদর নিয়ে এসেছিলাম, কারণ ঘোমটা মাথায় দিয়ে ভিতরে ঢুকতে হয়, না হলে প্রবেশ করতে দেবে না। তো চলো আর একটা মন্দিরে এসেছি, এখন দেখবো, তোমরাও একটু দেখো। বজরংবালি। তো মন্দির ঘোরা হয়ে গেল, সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখন চলে যাব বাড়ি। যেহেতু এখান থেকে অনেকটা আমাদের বাড়িতে এক ঘন্টা মতো তো লাগবেই। খুব ভালো লাগলো এসে। তা তোমাদের কেমন লাগলো এসে?
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
মামনি? সবার খুব ভালো লেগেছে, সবচেয়ে আমার ডুগ্গু সোনার বেশি ভালো লেগেছে, চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ জলের ফোয়ারা দেখতেও ব্যস্ত। ওই দেখো ওর বাবা শুধু ঘুরি ঘুরি নিয়ে বেড়াচ্ছে। বাপির কেমন লাগলো?
ভালো। দেখো চলে
এই ওইদিকে বাথরুম আছে, এদিকে পয়সা নেই নাকি বাথরুমে?
বাথরুম আছে ওদিকে, তো যাবে
হ্যাঁ বাথরুম আছে, আমিও যাবো।
তো, চলো এদিক দিয়ে বেরিয়ে যাবো তাকে, জানি না।
পয়সা লাগবে না? ওইদিকে বাথরুম আছে, আমি দেখেছি।
যাই হোক চলো। কি গো তোমাদের দাদা ভাই দেখো ওই ডুবুকে এখনো জলের ফোয়ারা দেখতেই ব্যস্ত আছে। ওই দেখো
এই নে বাথরুম।
কোথায়, ওই যে চলো অন্ধকার হয়ে যাচ্ছে। এই দেখো মন্দির, মন্দিরটা দেখিয়ে নিলাম। চারিপাশটা খুব সুন্দর, গাছগুলো যেমন সুন্দর, আর চারিপাশ দেখো কেমন পরিষ্কার, একদম দারুণ। এখান থেকে দারুণ আসছে ছবিটা। হুম, আমার দুগ্গু শুনে এবার তাকাচ্ছে ভালো করে, দুষ্টু।
ওইদিকে আছে, ওইদিকে।
কোন দিকে?
আমার সোনাকে তো জিজ্ঞাসা করা হলো না কেমন লাগলো, ও তো এখন বলতে পারবে না।
হ্যাঁ বাথরুম
এই দেখো আরেকটা মন্দির, ওম।
চলো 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 বাথরুম।
এই দিকটা একটু মার্কেট টাইপের, মানে এই দিকটা দিয়ে বেরোতে হয়, যে গেটটা দিয়ে ঢুকেছিলাম সেই গেটটা দিয়ে আর বেরোতে দেবে না, তা এই গেটটা দিয়ে এখন বেরোচ্ছি আমরা। চলো ওই তো আসছে পিছনে। ছোটোখাটো একটা মার্কেট করে রেখেছি, এখানে জামা কাপড়, খাওয়ার জিনিস সমস্ত কিছু পাওয়া যায়, বা মোমো পাওয়া যায়। তাই কাঁচা রাস্তা দিয়ে এখন বেরোতে হবে। হ্যাঁ এই দেখো এটা হলো আম বাগান, যেখানে প্রচুর প্রচুর আম গাছ আছে আর প্রচুর প্রচুর আম হয়। একবার এসেছিলাম তো দু দু বস্তা আম কুড়িয়েছিলাম, কিন্তু নিয়ে যাইনি, রেখেই গেছিলাম। দেখো কি মোটা মোটা সব আম গাছগুলো, আর চারিপাশটা পুরো ছাওয়া একদম আম গাছের জন্য।
বেরোবার রাস্তা এই একটাই নেই,
হ্যাঁ এখন এই দিক দিয়ে বেরোনোর রাস্তা করেছে, আগে তো ওখান দিয়ে বেরোতাম, আর এখন ওদিক দিয়ে বেরোতে দেয় না। এই যে লাইট টাইট লাগিয়ে দিয়েছে, এই দেখো এখন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে।
মাটির রাস্তা দিয়ে।
আর একবার আমরা প্রবেশ করলাম, তার কারণ মানে মা আর মামুনি একটু বাথরুমে যাবে, তার জন্যই আর কি আর একবার এই গেট দিয়ে ঢুকলাম, যেহেতু আসার সময় এই গেট দিয়ে আমাদের ঢুকতে দিল না। তাই দেখো লাইটিংগুলো জ্বালিয়েছে, একটু যেই অন্ধকার হবে তখন দারুণ লাগবে দেখতে, চারিদিকটা পুরো লাইটিং লাইটিং হয়ে যাবে। ওই দেখো মামুনি আর মা দুজন হেঁটে হেঁটে যাচ্ছে, দারুণ। আর এখানে কি এগুলো পাখি নাকি? চলো তোমাদের একটু দেখাই কি পাখি যেন। এগুলো কি মুরগি? চীনা মুরগি। দেখো কত বড় বড় চীনা মুরগিগুলো, বাপরে দাঁড় বাপরে কত বড় বড়।
আজকের ভিডিওটা তাহলে এই অবধিই ছিল, তার কারণ আমাদের বাড়ি আসতে আসতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।